কি কোনটা নিবা? নাও নাও, নিয়ে আসো, যাও তুমি নিয়ে আসো। নাও
নিতে পারি, নিতে পারি, নিতে পারি।
নাও না, তুমি না। I love you Sara, I love you.
ওইটা মালা,
হ্যাঁ,
ওটা মালা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো আবার বিকালে চলে আসলাম বৃষ্টির পর ছাদে। এই যে পেঁপে গাছ, এখানে আবার আদা চাষ করা হয়েছে, এখানে আদা চাষ করা হয়েছে, সাথে সিম গাছ লাগানো হয়েছে, এই যে কচু গাছ লাগানো হয়েছে, কাঁচামরিচ, আনার গাছ, আমাদের সারা বুড়িটা। এখানে বসো, আমি যে ওখানে পানিটা পরিষ্কার করে দিয়ে আসি, ময়লাগুলো। বসো তুমি, এখানে পানি জমে গেছে, বৃষ্টির পানি। এই যে পানিটা পরিষ্কার করে দিই যাতে চলে যায়। বুঝতে পেরেছো? এখন কুল উঠবা, হাঁটু খেলো, এখানে বসো।
উঠতে পারি না।
সারা এমন করো।